আসসালামু আলাইকুম। একটা sale update, Bajaj Pulsar double ডিস্কের একটা বাইক, একেবারে নতুন কন্ডিশন একটা গাড়ি আমরা বিক্রি করে দিলাম। এটা অনেক দূরে থেকে বাইরে আসছে, আর 23শে ডিসেম্বর মাসে কেনা, প্রায় 24-এর গাড়িটা কেনা, একদম নতুন কন্ডিশন একটা গাড়ি। কোথায় এবং কত টাকা বিক্রি করলাম জানার চেষ্টা করবো। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন পেজটি ফলো রাখবেন, যে ভাইরা ইউটিউব চ্যানেল দেখতেছেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইজানের নাম?
সুলাইমান হোসেন।
সুলাইমান ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসসালামু আলাইকুম। মুরব্বী কেমন আছেন? ভালো আছেন? হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, আমাদের ভিডিও দেখেন তো?
হ্যাঁ, রেগুলার।
কতদিন যাবত ভিডিও দেখেন?
1 বছর প্লাস।
1 বছর প্লাস। তো আমাদের ভিডিওতে যা দেখছিলেন আমাদের এখানে এসে ইনশাল্লাহ মিল পাইছেন তো?
হ্যাঁ, পাইছি।
ইঞ্জিন নাম্বার, সাইজ নাম্বার মিলে দেখছেন? ঠিক আছে।
হ্যাঁ, মিলাইছি।
বাইকটা কত সালের কেনা গাড়ি?
প্রায় 24-এরই।
প্রায় 24-এর, মাত্র কয়েকদিন আগে আর কি, 24-এরই প্রায়। ডাবল ডিস্ক এবিএস গাড়ি। আপনি জানলে অবাক হয়ে যাবেন এই বাইকটি কত টাকা বিক্রি করলাম। ভাইদের টাকা সংগ্রহ করার আমি দেখা টাকা বেশি চাইতে পারলাম না, মানে এটা আমাদের প্রায় কেনা দামের মতোই, মানে সীমিত। একটু আগে একটা গাড়ি বিক্রি করছি, অনলি 1000 টাকা আমরা লাভ করে গাড়িটা বিক্রি করছি, সেই বাইকটা বিক্রি করছি সেই আপনার কোথায়, রৌমারী কুড়িগ্রাম, সেই 1000, অনলি 1000 টাকা আরিফ মোটরসের পকেটে ঢুকছি, তাও আমরা গাড়ি দিয়ে দিছি। যেহেতু এত দূর থেকে আমাদের ভিডিও দেখে আসছে, আমরা আসলে টাকার দিকে তাকাই নাই। তো বড় ভাই, আপনার যে টাকাটা নিতেছেন ইনশাল্লাহ আপনি কি খুশি আছেন না বেজার?
আলহামদুলিল্লাহ।
খুশি আছেন? আমাদের আচার ব্যবহারে কি কষ্ট পাইছেন?
না না,
আসলে এই গাড়িটা আমাদের কেনা বেশি, মানে একেবারে সামান্য পরিমাণ আমাদের লাভ হইলো। বাইকটি কত টাকাতে নিতেছেন
থাক ভাই, এটা না, এটা এটা পার্সোনালি থাক।
বলেন ভাই? হ্যাঁ, পার্সোনালি থাকবে, মানে সেম একই কন্ডিশনে একই লাভে প্রায় আমরা এই বাইকটা বিক্রি করলাম।
হ্যাঁ হ্যাঁ।
যারা ভালো মানের বাইক ক্রয় করতে চান আমাদের কাছে আসতে পারেন, হয়তো আপনার স্বপ্নের বাইক আমাদের প্রতিষ্ঠানে আছে। তো ঠিক আছে বড় ভাই, যেহেতু প্রাইস বলবেন না, যারা প্রাইস জানতে চান কমেন্ট করবেন। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ মুরব্বী ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ ওকে, আসসালামু আলাইকুম।